আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, মুসলিম হতে হলে রাসূলকে কি নূর মানতে হবে না মানুষ মানতে হবে? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের 110 নম্বর আয়াত 18 নম্বর সূরার এটি আমরা দেখব রাসূল কি বলছেন। 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তুমি বলে দাও নিশ্চয় আমি তোমাদের মতো একজন মানুষ। আর 17 নম্বর সূরা বানী ইসরাইলের 94, 95 এবং 96 এই তিনটি আয়াতে আমরা দেখে নেব। এখানে আল্লাহ বলছেন, ওয়ামা মানা আন-নাসা ইউমিনু ইয জাআহুমুল হুদা ইল্লা আন ক্বালু আবাআসাল্লাহু বাশারা রাসূলা। যখন মানুষের নিকট আসে পথ নির্দেশ, তখন লোকদেরকে ঈমান আনা থেকে বিরক্ত মনে করে ওই লোকগুলি যারা বলে আল্লাহ কি মানুষকে রাসূল করে পাঠিয়েছেন। মানুষের কাছে পথ নির্দেশ নিয়ে আসে রাসূলগণ, আর রাসূল যখন পথ নির্দেশ নিয়ে আসে তখন যারা মানে না তারা বলে আবাস আল্লাহ বাশারা রাসূলা, তাহলে আল্লাহ কি মানুষ রূপে কোনো রাসূল পাঠিয়েছেন? মানে তারা রাসূলকে মানুষ মানতে রাজি না। তারপর আল্লাহ বলছেন, কুল লাউ কানা ফিল আরদি মালাইকাতু ইয়ামশুনা মুতমাইন্নিনা লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা। তুমি বলে দাও, যদি পৃথিবীতে মালাইকা বিচরণ করত তাহলে আমি আকাশ থেকে তাদের নিকট অবশ্যই মালাইকাকে রাসূল বানিয়ে পাঠাতাম। এর থেকে আর কি ক্লিয়ার করবেন আল্লাহ? আজ আমরা মানুষ এই পৃথিবীতে চলাফেরা করি, তাই আল্লাহ বলছেন যে মানুষ রাসূল আল্লাহ পাঠিয়েছেন। এরপরেও আল্লাহ 96 নম্বর আয়াতে বলছেন, কুল, তুমি বলে দাও, কাফা বিল্লাহি শাহিদাম বাইনি ওয়া বাইনাকুম, আমারও তোমাদের মাঝে সাক্ষী হিসেবে আল্লাহ তাআলাই যথেষ্ট। ইন্নাহু কানা বিইবাদি খাবীরান বাসীরা, নিশ্চয় বান্দাদের জন্য তিনিই সবকিছু জানেন এবং দেখেন। তাহলে মুসলিম হতে হলে অন্তত আপনাকে রাসূলকে নূর নয় মানুষ মানতে হবে, কারণ রাসূল নিজেই বলে দিচ্ছেন আনা বাশারুম মিসলুকুম। এরপরেও যদি আপনি এই নিয়ে বাহাস করেন তাহলে আপনার শিক্ষার ভিতরে ভেজাল রয়ে গেছে, এটা সবসময় মনে রাখতে হবে।